বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশ বাহিনীতে সৈনিক পদে ভর্তি হতে যে যোগ্যতা প্রয়োজন তা হল, অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। কোনো অপরাধমূলক রেকর্ড বা মামলা থাকা যাবে না।
শিক্ষাগত যোগ্যতা: এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.00 এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে।
বিজ্ঞান, মানবিক বা ব্যবসায় শিক্ষা যে কোনো বিভাগ হলে চলবে। আগেই বলে রাখি, ভিডিওটি শেয়ার করে দিন, ভিডিওটি সামনে থেকে চলে গেলে পরবর্তীতে খুঁজে পাবেন না। যা হোক, মূল বিষয়ে আসি। শারীরিক যোগ্যতা: পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং ওজন হতে হবে 49.95 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি ও স্ফীত অবস্থায় 34 ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি হতে হবে 6/6। চশমা গ্রহণযোগ্য নয়। নারী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফুট 2 ইঞ্চি এবং ওজন হতে হবে 47.173 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি ও স্ফীত অবস্থায় 30 ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি হতে হবে 6/6। চশমা গ্রহণযোগ্য নয়। উভয় প্রার্থীকেই অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়।
উভয় প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে।
অন্যান্য শর্ত: শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। লিখিত, মৌখিক ও শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রশিক্ষণকালীন সময় বিজিবি নিয়ম নীতি কঠোরভাবে মানতে হয়। প্রাথমিক পর্যায়ে প্রার্থীদের সাধারণত যে বিষয়গুলো দেখা হয়: 1. উচ্চতা, বুকের মাপ, ওজন, দৃষ্টি পরীক্ষা। 2. দৌড় বা ফিজিক্যাল ফিটনেস টেস্ট। 3. প্রাথমিক মৌখিক সাক্ষাৎকার। যারা এই ধাপ উত্তীর্ণ হন তারা লিখিত পরীক্ষায় অংশ নেন। লিখিত পরীক্ষায় সাধারণত নিচের বিষয়গুলো থেকে প্রশ্ন আসে: বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। যারা ভালো নম্বর পান তারা চূড়ান্ত মেডিকেল পরীক্ষায় অংশ নেন। চূড়ান্ত মেডিকেল পরীক্ষা যে বিষয়গুলো দেখা হয়: সম্পূর্ণ শারীরিক পরীক্ষা করা হয়, চোখ, দাঁত, রক্তচাপ, উচ্চতা, ওজন ইত্যাদি। ফিট প্রার্থী নির্বাচিত হয় পরবর্তী ধাপের জন্য। চূড়ান্ত সাক্ষাৎকার। নির্বাচিত প্রার্থীদের মৌখিক সাক্ষাৎকার হয়। এখানে চরিত্র, ব্যক্তিত্ব, আচরণ এবং দায়িত্ববোধ মূল্যায়ন করা হয়। সকল কার্যক্রম শেষ হলে প্রার্থীদেরকে এসএমএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বিষয়টি জানার জন্য ভিডিওটি নিজের পেজ বা প্রোফাইলে শেয়ার করে রাখুন এবং আগ্রহী প্রার্থীদের জানার সুযোগ করে দিন।